ক্লাস 12-এর তোমাদের যে সংস্কৃতের যে প্রথম পাঠ্যাংশটি রয়েছে আর্যাবর্ত বর্ণনম, সেই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন 2025-এ এই প্রশ্নটি আসার সম্ভাবনা প্রবল। কথং চাসৌ স্বর্গান্ন বিশিষ্যতে উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো, অথবা প্রশ্নটা ঘুরিয়ে পড়তে পারে, আর্যাবর্ত ও স্বর্গের তুলনা যেভাবে ত্রিবিক্রমভট্ট করেছেন তা বর্ণনা করো। দশম শতাব্দীর কবি ত্রিবিক্রমভট্ট বিরচিত সর্বশ্রেষ্ঠ চম্পুকাব্য তথা নলচম্পুয়ের চম্পু কাব্যের প্রথম উচ্ছ্বাসের কিছুটা অংশ আমাদের পাঠ্যাংশে বর্ণিত আর্যাবর্ত বর্ণনম। এই আর্যাবর্ত বর্ণনম কথাটিকে তোমরা কোটেশনের মধ্যে রাখবে। আর্যাবর্ত নামে এই দেশটির মাহাত্ম্য করতে গিয়ে গ্রন্থাকার এই প্রশ্নোদ্ধৃত উক্তিটি করেছেন, কথং চাসৌ স্বর্গান্ন বিশিষ্যতে, অর্থাৎ আর্যাবর্ত নামক দেশটি স্বর্গের থেকেও বিশিষ্ট বা সেরা মনে করার পাঠ্যাংশগত কারণগুলি হল, অস্তি সমস্ত বিশ্বম্ভরা ভোগ ভাৎসল্য ললামলীলায় মানঃ সমানঃ সেব্যতয়া না কলকস্য। অর্থাৎ আর্যাবর্তে বসবাসকারী ব্যক্তিগণ সর্বদা প্রসন্ন থাকেন। এই স্থানটি সমস্ত পৃথিবীর ভোগ্যবস্তুর উপস্থিতিতে স্বর্গের মতো সেবাযুক্ত সুখ এই আর্যাবর্ত দেশে পাওয়া যায়। গ্রাম্য কবির রচনা যেমন নীরস ব্যক্তির কাছে মনোহর, তেমনি আর্যাবর্ত দেশে জল ও শস্যে পরিপূর্ণ থাকে। ভারতবর্ষের অলঙ্কার স্বরূপ এই দেশের অধিবাসীরা চুরি, উপদ্রব, বংশবিচ্যুতি প্রভৃতি বিপদ থেকে তারা মুক্ত ছিল। এই দেশটি শিবের জটাবন্ধের মতো প্রস্ফুটিত স্বর্ণপদ্ম ও নীলপদ্মের রেণু দ্বারা রঞ্জিত হাঁসরূপ অলঙ্কার দ্বারা শোভিত এবং গঙ্গার পবিত্র জল ও প্লাবিত চন্দ্রভাগার দ্বারা অলঙ্কৃত হয়েছে এই দেশ। তাই এই দেশটি পুণ্য অর্জনকারী ব্যক্তিদের শ্রেষ্ঠ আশ্রয়স্থল। প্লাবিতশ্চন্দ্রভাগা লঙ্কৃতৈকদেশস্য শরণ্যঃ পুণ্যকারিণাম। এই দেশের প্রজারা সর্বদা ধর্মকর্মের উপদেশের দ্বারা সব বিপত্তি থেকে মুক্ত থাকে। তাই এখানকার অধিবাসীরা সর্বোচ্চ আয়ু পর্যন্ত জীবিত থাকতেন এবং সকল প্রজারা সাংসারিক সুখ ভোগ করতেন। পুরুষায়ুষ জীবন সকল সংসার সুখভাজ প্রজা, এটাও কিন্তু কোটেশন। এই দেশে মহোৎসবের পরম্পরা মেনে কাজ অনুষ্ঠিত করে, মহোৎসব পরম্পরা নির্ভরা। এই যে পুরুষায়ুষ জীবন, এই যে শ্লোকটা, এই শ্লোকটাও হাইলাইট তোমরা করবে।
এই দেশের জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন গ্রহের সংক্রমণ লিপিবদ্ধ আছে, কিন্তু আর্যাবর্তের প্রজাদের মধ্যে কখনো গ্রহের দ্বারা আক্রান্ত হয়েছে এমন মানুষ দেখা যেত না। আর্যাবর্ত নামক এই দেশের বনভূমিতে গুল্মলতা প্রভৃতির বৃদ্ধি দেখা গেলেও প্লীহা রোগে আক্রান্ত কোনো মানুষ দেখা যেত না। এই দেশের উত্তম গুণযুক্ত ব্যক্তিরা স্বর্গবাসী দেবতাদের উপহাস করেন। কবি ত্রিবিক্রম ভট্ট বলেছেন, স্বর্গে মাত্র একজন গৌরী আছেন, কিন্তু আর্যাবর্তে গৃহে গৃহে গৌরীবর্ণের নারীরা বিদ্যমান। স্বর্গে মহেশ্বর একজন, কিন্তু আর্যাবর্তে গৃহে গৃহে অতি সমৃদ্ধ ব্যক্তিরা রয়েছে। স্বর্গে মাত্র একজন ধন দানকারী কুবের আছে, কিন্তু আর্যাবর্ত দেশে অজস্র ধনসম্পদ দানকারী ব্যক্তিরা রয়েছেন। স্বর্গবাসী দেবতাদের রাজা হলেন সুরাধিপতি ইন্দ্র, কিন্তু আর্যাবর্তের রাজা মদ্যপায়ী নন। স্বর্গে বিনায়ক তথা গণেশ থাকেন, কিন্তু আর্যাবর্তের রাজার বিরোধী কেউ নেই। কেবলং ন সুরাধিপ রাজা ন চ বিনায়কঃ কশ্চিৎ। পরিশেষে বলা যায় যে কবি ত্রিবিক্রম ভট্ট আর্যাবর্ত বর্ণনম পাঠ্যাংশটি যেভাবে রচনা করেছেন তা আমাদের মনকে গভীরভাবে স্পর্শ করেছে। তো এই প্রশ্নটা করলে তোমরা ঘুরিয়ে ফিরিয়ে অনেক ধরনের প্রশ্ন আসে, তোমরা লিখতে পারবে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন 2025-এর জন্য। এই প্রশ্নটা আসবেই।